বর্তমানে ফসল উৎপাদনে পানি সাশ্রয়ী সেচ প্রযুক্তির কথা ভাবছে সারা বিশ্বের মানুষ। উদ্ভাবন করছে নতুন নতুন পানি সাশ্রয়ী সেচ প্রযুক্তি। তার মধ্যে অন্যতম ডিপ ইরিগেশন সিস্টেম। পাইপের এক প্রান্তে বসানো চাবির সাহায্যে পানি প্রবাহ বন্ধ বা নিয়ন্ত্রণ করা যায়। এই পদ্ধতিতে সারি করে লাগানো প্রতিটি ফল ফসল গাছের গোড়ায় সার মিশ্রিত পানি ফোঁটায় ফোঁটায় দেওয়া হয়। পানির সাথে যে তরল সার মেশানো হচ্ছে, এটি গাছের পুষ্টি চাহিদা বিবেচনায় তৈরি হয়েছে। আমাদের দেশে অধিকাংশ সবজি ও ফুল সাধারণত শীতকালে বা শুষ্ক মৌসুমে আবাদ হয়, সেচের প্রয়োজন অপরিহার্য হয়ে পড়ে। ড্রিপ ইরিগেশন পদ্ধতির সেচ কাজে একদিকে পানির অপচয় হয় না, অন্যদিকে সাশ্রয় হয় শ্রমিকের মজুরি খরচ। বর্তমানে ঝিকরগাছা উপজেলার সবজি ও ফুল চাষিদের কাছে এই ডিপ ইরিগেশন পদ্ধতির ব্যাপক চাহিদা সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখেছি পৃথিবীর বিভিন্ন দেশে আবহাওয়ার তারতম্য বিবেচনায় রেখে এনভায়রনমেন্ট কন্ট্রোল শেডে শাকসবজি, ফল, মূল এবং ফুল পর্যন্ত উৎপাদন করা হয়। তারই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময়ে আমাদের কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি তারা যশোর জেলার গদখালীতে পলি কন্ট্রোল শেড উদ্ভাবন করেছে। এটা আমাদের যে এনভায়রনমেন্ট কন্ট্রোল শেড রয়েছে তারই আদলে, এবং এর মাধ্যমে যে কাজটা হচ্ছে এখানে পানি সাশ্রয়ী সেচ প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ ড্রিপ ইরিগেশন করা হচ্ছে। এবং এই ড্রিপ ইরিগেশনের পানিটা কিন্তু আসছে ডাগওয়েল থেকে, যেটাকে আমরা বলি আমাদের প্রচলিত ভাষায় পাতকুয়া। এবং পাতকুয়ার থেকে যে পানিটা আসছে সেই পানি দিয়ে কিন্তু সেচ দেওয়া হচ্ছে। এটাকে বলা হচ্ছে পানি সাশ্রয়ী সেচ প্রযুক্তি। এবং এরতে কি সুবিধা হচ্ছে আমাদের কৃষকের, সেটা আমি জানার চেষ্টা করব। আমাদের সাথে রয়েছেন বিএডিসির একজন নির্বাহী প্রকৌশলী মাহবুব সাহেব। আপনার কাছে একটু জানবো যে এর প্রযুক্তিগত দিকটা যদি একটু আমাদেরকে বলেন যে কিভাবে পানি সাশ্রয়ী হচ্ছে এবং এতে করে কি উপকার হচ্ছে এই পলি কন্ট্রোল শেডের।
এক বিঘা জমিতে যতটুকু পানি লাগতো, এখন এখানে আমরা দেখতেছি আমাদের 80% পানি সেভ হচ্ছে, 20% পানি আমরা কাজে লাগাতে পারতেছি।
আমাদের লেবার কি সেভ হচ্ছে কিছু?
লেবার এখানে যেখানে লাগতো 4টা লেবার লাগতো, এখন আমাদের একটা লেবার এখানে 20 মিনিট আধা ঘন্টার মধ্যে তারা ইরিগেশন করতে পারতেছে।
আচ্ছা, এখানে সারাদিন পরিচর্যার জন্য কতজন লোক দরকার হয়?
এখন এখানে পরিচর্যার জন্য জাস্ট সকালে একটা লোক আসে, দেখে যে পানির দরকার আছে কি নাই, আর রাত্রিবেলা একবার আসে, তারা দেখে যে এখানে জানলা টানলা বন্ধ আছে কিনা এইটুকুই কন্ট্রোল। আর এখানে লেবার অতটা লাগতেছে না, 75% উৎপাদন খরচ আমাদের কমে আসতেছে।
কিন্তু সাধারণত আমরা ওপেন জায়গায় যখন শাকসবজি ফলমূল তৈরি করি বা ফুল উৎপাদন করি, তার থেকে এই কন্ট্রোল শেডে বা এই পলি কন্ট্রোল শেডে যেটা তৈরি হচ্ছে আমাদের, তাতে কোয়ালিটির পার্থক্য কী হচ্ছে?
কোয়ালিটি এখানে আমরা 100% পাচ্ছি, কারণ এখানে পোকামাকড় বাইরে থেকে ঢুকতে পারতেছে না, তাপমাত্রা কন্ট্রোলে রাখা যাচ্ছে। এখানে সার এবং পানি একসাথে ড্রিপের মাধ্যমে যাচ্ছে, এখানে সারের যে সুষম বন্টনটা সেটাও হচ্ছে। আর পাশাপাশি এখানে আমাদের যে বাইরে থেকে যে আমাদের সমস্যাগুলো হয়, যেমন ঝড় বাতাস আসলে ফসলে কৃষকদের ক্ষতি হয়, হঠাৎ করে বড় ঝড় আসলো, বৃষ্টি হলো, দেখা যাচ্ছে ফসল মরে যায়, মারা যায়, তারপর ফসলে ক্ষতি হয়, এগুলো থেকে কৃষক সেফ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফুলের একটা লাইন আছে, সবজির লাইন আছে। এই যে এখানে এটা একটা ডেমনস্ট্রেশন প্লট, আপনাদের পরীক্ষা নিরীক্ষা করছেন যে বিভিন্ন ধরনের সবজি দিয়েছেন, ফুল দিয়েছেন নাকি
আসলে এখানে আমরা যেহেতু পলি হাউসে আমরা উন্নত বিষয়ে দেখতেছি যে শুধু কোনো কোনো পলি হাউস শুধু সবজির জন্য, কোনটা শুধু ফুলের জন্য।
ফুলের জন্য? আচ্ছা,
এখানে আমরা যেহেতু এটা করলাম, এখানে আমরা দেখতেছি যে এখানে আমরা ফুল সবজি একসাথে চাষ করে দেখতেছি যে আমরা কিছু অংশ ফুল করতেছি, কিছু সবজি করতেছি, এবং আরও কৃষকেরা চেষ্টা করতেছে এখানে যে তারা মাচা দিয়ে উপরে নিচে এইভাবে আরও সবজি চাষ করবে, যাতে অল্প জমিতে যাতে অধিক যাতে ফুল এবং সবজি উৎপাদন করা যায়, তার জন্য এখানে আমরা কাজ করতেছি ভার্টিক্যাল এক্সটেনশনের জন্য, যে অলরেডি এই যে 15 দিন পর শুরু হয়ে যাবে।
মানে একটা এক্সপেরিমেন্ট আপনাদের। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে ভার্টিক্যালি এক্সটেনশন করা যায় কেনা সেটাও চিন্তা করছেন আপনারা। আচ্ছা। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC Jessore জেলার ঝিকরগাছা উপজেলায় ফুল ও সবজি উৎপাদন সম্প্রসারণে ডিপ ইরিগেশন কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে কম খরচে মানসম্পন্ন নিরাপদ সবজি ও ফুল উৎপাদন, সেচের জন্য সোলার পাওয়ারের সাহায্যে ডায়াগলের পানি বিনা খরচায় উত্তোলন, পানি সাশ্রয়ী ডিপ ইরিগেশন প্রযুক্তি ব্যবহারের অধিক পরিমাণ জমি সেচের আওতায় আনা, পলিকন্ট্রোল শেডে কীটনাশক মুক্ত ফসল উৎপাদন। প্রকল্প এলাকার ফুলের রাজ্যে প্রায় প্রতিদিন শত শত মানুষের আগমন ঘটছে দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে। বিশ্বের বিভিন্ন দেশে ফুলের চাষ হচ্ছে, ফুলের বাণিজ্য হচ্ছে মিলিয়ন মিলিয়ন ডলারের। তথাপি ফুলের উৎপাদন খরচ কম হওয়ায় এবং প্রপার মার্কেট চেনে এখনও সম্পৃক্ত না হয় বাংলাদেশের উৎপাদিত ফুলের চাহিদা রয়েছে বিশ্ববাজারের ব্যবসায়ী মোড়লদের কাছে। প্রিয় দর্শক, আমাদের যশোর জেলার গদখালীতে যে ফুলের চাষ হচ্ছে এইগুলি দেখার জন্য দেশের এবং বিদেশের নানা ধরনের পর্যটক এবং ভিজিটর এখানে আসছে। সাম্প্রতিক সময় আমরা যে এসেছি এখানে আমাদের সাথে রয়েছে চায়না থেকে আগত কিছু 6 জন প্রতিনিধি আসছে।
6 জন।
তারা এই আগ্রহ সৃষ্টি হয়েছে তাদের এবং তারা এটা আগেই জেনেছে এবং তার পরিপ্রেক্ষিতে এখানে আসছে।
মেনি কোম্পানি।
এখানে তারা ফুল কিনতে চায় এবং আমাদের সাথে একজন আমাদের দেশের একজন ব্যবসায়ীও আছেন, তার নেতৃত্বে তারা আসছে। আমরা কথা বলে জানার চেষ্টা করব তাদের এই ফুল বিষয়ে আগ্রহ এবং কি ধরনের ফুল তারা কিনতে চায়, কি পরিমাণ কিনতে চায়। একটু আপনার কাছে জানি ওদের পক্ষ থেকে যে আসলে উদ্দেশ্য কি আপনাদের এখানে আসার বা কি করতে চাচ্ছে তারা।
জি। Actually, ওরা আসার উদ্দেশ্য একটাই যে ওরা শুনছে কোনো কোনো মাধ্যমে, ওরা বিভিন্ন কান্ট্রিতে ঘুরে এবং বাংলাদেশ থেকে ফুল এক্সপোর্ট হয় বিভিন্ন কান্ট্রিতে। তো ওরাও ওদের শোনা কথা, ওরা শুনে আসছে যে তোমার হোম টাউন তো যশোর, তো যশোর তো ফুলের গদখালিতে একটা ফুলের বিশাল একটা এরিয়া আছে, তো আমরা একটু দেখতে চাই এবং ভবিষ্যতে আমরা এই বিজনেস করার জন্য ইন্টারেস্টেড। এবং তারা খুবই খুশি যে তারা একটু ইয়ে হয়েছে যে গোলাপ ফুলটা ফোটে নেই, সেজন্যে ওরা একটু ওদের মন আবার এর ভিতরে আসার পরে ওরা দেখতেছে না এখানে খুব সম্ভাবনা, ব্যবসায়িক সম্ভাবনা খুব বেশি,
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে যে
এক্সপোর্ট করার জন্য একটু কিছু করবে এই ধরনের একটা চিন্তা ভাবনা করছে।
আচ্ছা, আমরা ধরে নিচ্ছি চায়না আমাদের একটা আরেকটা মার্কেট হতে পারে তাদের মাধ্যমে বা
আরটা হতে পারে মার্কেটে, সেটা আমার মাধ্যমে হোক তাদের মাধ্যমে হোক, একটা মার্কেট হয়ে যেতে পারে।
আচ্ছা। বাণিজ্যিক ফুল চাষের ক্রমবাজার ও চাষ সম্প্রসারণ এবং অর্থনৈতিক গুরুত্ব বিবেচনায় এনে বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC Jessore জেলার ঝিকরগাছা উপজেলায় ফুল ও সবজি উৎপাদন সম্প্রসারণে ডিপ ইরিগেশন কর্মসূচি শীর্ষক একটি কার্যক্রম গ্রহণ করে। এই কর্মসূচির আওতায় রয়েছে সোলার পাওয়ার চালিত ড্রাগ ওয়েল। এটি মূলত 120 ফিট গভীরতার একটি পাতকুয়া। ভূগর্ভস্থ পানি এই কুয়ায় জমা হলে সোলার পাওয়ার চালিত মোটরের সাহায্যে পানি ওভারহেড ট্যাঙ্কে ওঠানো হয়। পরে প্রয়োজন মতো পাইপ লাইনের মাধ্যমে কৃষি জমিতে সেচ কাজের জন্য ব্যবহার করা হয়। ডাগওয়েল স্থাপনে প্রাথমিক পর্যায়ে কিছু খরচ হলেও দীর্ঘদিন সেচ কাজে আর খরচের প্রয়োজন হয় না। তাছাড়া এই পানি আর্সেনিক ও আয়রন মুক্ত হয়। প্রিয় দর্শক, আমাদের দেশে শুষ্ক মৌসুমে কৃষিকাজের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেচের। কিন্তু সেচ সাধারণত আমরা দেখি ভূগর্ভস্থ পানি উত্তোলন করে সেচ কাজ করা হয়, যা অত্যন্ত ব্যয়বহুল। আবার অন্যদিকে এতে করে পরিবেশের ক্ষতি হচ্ছে, আমাদের টপসয়েলের ক্ষতি হচ্ছে, এগুলি আমাদের কৃষি বিজ্ঞানীরা বলছেন। এবং সেসব বিবেচনা করে আমাদের মজুদ ভাণ্ডার পানির বাড়ানোও খুব একটা সহজ কাজ হচ্ছে না। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ডাগ ওয়েল বলা হচ্ছে এটাকে, বা সাধারণত আমরা আদিকালে যখন দেখেছি তখন পাতকুয়া বলা হতো সেগুলিকে। সেই পাতকুয়াটাকে আমরা আবার কৃষিকাজের জন্য, সেচের জন্য ব্যবহার করার একটা উদ্যোগ নিয়েছি আমরা। এবং সেই কাজটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC তারা এই কাজটা দেশের বিভিন্ন অঞ্চলে করছেন এবং কিভাবে এটা সম্প্রসারণ করা হচ্ছে আমি জানবো। আমাদের এখানে রয়েছেন বিএডিসির একজন সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, তার কাছ থেকে আমি আপনার কাছে একটু জানি যে কিভাবে আপনারা কার উদ্যোগে এই ডাগওয়েল বা পাতকুয়ার প্রচলন করলেন এবং এতে কি সুবিধা হচ্ছে পানি সাশ্রয়ে।
মাননীয় কৃষিমন্ত্রীর উদ্ভাবনী প্রযুক্তি এই ডাগওয়েল, এর মাধ্যমে আমরা এলাকায় 50-60 বিঘা জমিতে ফুল চাষে পানি সেচ দিচ্ছি।
আচ্ছা, এটা আমরা একটা জিনিস দেখলাম, এখানে কোনো বিদ্যুতের খরচ করা লাগছে না, সোলার পাওয়ার এটা পরিচালিত হচ্ছে। তো এতে করে সাশ্রয় হচ্ছে আমাদের বিদ্যুতের এবং খরচও কম লাগছে আমাদের কৃষকের।
ডাগওয়েলের সৌর প্যানেল স্থাপনের মাধ্যমে আমরা সেচ কাজ পরিচালনা করছি। এখানে কোনো বিদ্যুৎ খরচ নাই, এখানে কোনো রকম কৃষকের আর কোনো খরচ নাই। আমরা একবারই সোলার সিস্টেম স্থাপন করে দিয়েছি। এর মাধ্যমে কৃষকরা তাদের জমিতে এটা সুইচ দিলে পারে পানি আসে এবং একটা সেন্সর লাগানো আছে ট্যাঙ্কিতে।
আচ্ছা
যখন ট্যাঙ্কিটা ভরে যায় তখন এটা অটোমেটিক্যাল বন্ধ হয়ে যায়।
আচ্ছা, বন্ধ হয়ে যায়। ডাগওয়েলে তো আলাদা করে কিছু করার নেই, জাস্ট পানি চুয়ে চুয়ে এসে এটা ভরে যাচ্ছে কুয়াটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি চুয়ে চুয়ে ভরে যাচ্ছে এবং আমরা এখানে ওই ফানেল, সোলার ফানেলটাই আমরা তৈরি করেছি। ওই ফানেলের মাধ্যমে বৃষ্টির পানিটা ডাগওয়েলে এসে পড়ে এবং আমরা যে পলিনেশন শেডটা করেছি ওই শেডের পানি একটা চৌবাচ্চায় ধারণ করি।
আচ্ছা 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 আচ্ছা,
ওই চৌবাচ্চার মাধ্যমে এই ডাগওয়েলের সাথে লিঙ্কেজ আছে, চৌবাচ্চার পানিটা ডাগওয়েলে চলে আসে অটোমেটিক্যালি।
তার মানে বৃষ্টির পানিটাও রিচার্জ হচ্ছে আমাদের এই পাতকুয়ার মধ্যে।
বৃষ্টি পানিটাও রিচার্জ হচ্ছে পাতকুয়ার মাধ্যমে এবং এর মাধ্যমে আমরা এর সাথে আমাদের ড্রিপ ইরিগেশন সিস্টেম করা আছে এবং এখানে যে পুরা 50-60 বিঘা জমিতেই আমরা ডিপ ইরিগেশন চ্যানেলটা তৈরি করেছি।
আচ্ছা, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC Jessore জেলার ঝিকরগাছা উপজেলায় ফুল ও সবজি উৎপাদন সম্প্রসারণে ড্রিপ ইরিগেশন কর্মসূচিটি ঝিকরগাছা উপজেলার ৮টি ইউনিয়নে বাস্তবায়িত হচ্ছে। তবে যে সকল চাষি এই কর্মসূচির বাইরে রয়েছেন তারাও অনুপ্রাণিত হয়ে নিজ উদ্যোগেই পলিশেড নির্মাণ করে ড্রিপ ইরিগেশন পদ্ধতিতে ফুল ও সবজি চাষ করছেন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম বিএডিসি উদ্ভাবিত পলিশেডে ফুল এবং সবজি চাষ হচ্ছে এবং তারই আদলে এই যশোর এলাকার গদখালিতে অনেক কৃষক সেটাকে অনুকরণ করে তারা পলি শেড তৈরি করেছে। এরকম একজন কৃষক আমার সাথে রয়েছেন, কথা বলবো তার সাথে। এখানে আপনারা দেখতেছি বাঁশ দিয়ে আপনার শেড করেছেন আর সিমেন্টের খুঁটি দিয়েছেন, তাতে সুবিধা অসুবিধা কী হচ্ছে?
জি, এটা সিমেন্টের খুশি বা বাঁশ এই 1-2 বছরের ভিতরে ঘুনিয়ে খেয়ে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের আবার অনেক ফেরতে করতে হয়। যে BADC যে পরিকল্পনা নিউ মডেলের যেটা করে দিয়েছে স্টিল দিয়ে, ওটা দীর্ঘস্থায়ী বা অনেক সুন্দর, ওতে ফুল ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
ওইটা করলে আমাদের অনেক উপকৃত হয়। ওটা ওইভাবে যে আমাদের কৃষকের করে দেওয়া হয়।
সরকার কতজনকে দিবে? আপনার এখানে তো অনেক কৃষক, সবাইকে তো দেওয়া সম্ভব না।
না না, সম্ভব না। সরকার দেখে শুনে কিছু ভালো কৃষক যারা দেশ এগুলো নিয়ে চিন্তা ভাবনা ভালো উৎপাদন করতে পারবে, সরকার তাদেরকেই দেবে।
কিন্তু যদি আপনাদেরকে লোন দেওয়া হয় সরকারিভাবে কম সুদে, তাহলে কি ভালো হয়?
হ্যাঁ, তা আরও ভালো হবে যদি সরকার কম সুদে লোন দেয়, তাহলে আরও ভালো হবে।
তখন নিজেরা করতে পারবেন আপনারা, তাই না?
জি, আমরা নিজে করতে পারবো।
এই শেডে আপনি যে চাষ করছেন ড্রিপ ইরিগেশন করে, তাই না?
জি,
তো এই পানিটা কোথা থেকে আসলো?
এটা মাননীয় কৃষিমন্ত্রী উদ্ভাবনায় ড্রাগওয়েল করা আছে। ওখান থেকে পাইপ লাইনে এখানে আমার ডিপ ইরিগেশন করে পাইপ লাইনে ফুটায় ফুটায় পানি যাচ্ছে। ওনার অনুপ্রেরণায় আমরা এগুলো পেয়েছি।
তো এখানে যে ড্রিপ ইরিগেশন আপনি করছেন, এর আগে কি করতেন?
আগে আমি পাইপ লাইনে পানি দিতাম আপনার পাইপে, ওতে জোন কস্ট বেশি লাগতো। আর এই ডিপ ইরিগেশনে আমার কোনো লেবার লাগে না, অনেক সুবিধা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, সুবিধা হচ্ছে এখন, মানে উৎপাদন খরচ আপনার কমে যাচ্ছে, আপনার নিজের শ্রমও কমে যাচ্ছে।
কমে যাচ্ছে, অনেক কমে যাচ্ছে। হ্যাঁ, নিজের শ্রম তো ওই চালু করলে একটা দুটো এ আছে, আর চালুকে দিলে পানি ঢুকে যাচ্ছে, ততটুক বন্ধ করে দিতে পারছি।
যতটুকু পানি দরকার ততটুকু দিয়ে আপনি আবার বন্ধ করে দিচ্ছেন, এটা সুবিধা হয়েছে।
জি, পানি অপচয় হচ্ছে না।
ফুল ব্যবসায়ী ও চাষিরা বলছেন, এই কর্মসূচিটি সবজি ও ফুল চাষের জন্য সম্ভাবনাময় ঝিনাইদহ চুয়াডাঙ্গা জেলাতে সম্প্রসারণ করা গেলে দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। সেই সাথে ড্রিপ ইরিগেশন ও পলিশেডের জন্য ব্যবহৃত উপকরণগুলো দেশে উৎপাদন হলে কম বিনিয়োগে চাষিরা বেশি বেশি কন্ট্রোল শেড নির্মাণ করে গুণগত মানসম্পন্ন নিরাপদ সবজি ও ফুল উৎপাদন করতে সক্ষম হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।